দেখুন বাইক চোরদের নতুন কৌশল, পিকআপ ভ্যানে করে বাইক তুলে নিয়ে যাচ্ছিল, Motolock লাগানো ছিল। সিলেট মাধবপুরের ঘটনা, যাদের বাইক ওনারাই ধরেছে। তো প্রায় নব্বই কিলোমিটার নাকি ওনারা দৌড়িয়ে ধরেছে। তো তালা তো হচ্ছে পরের বিষয়, যে কোনো ডিভাইসই থাক। তো চোর এখন কি নতুন কৌশল হচ্ছে যে আগে পিকআপ ভ্যানে তুলে নিয়ে চলে যাবে। তো যাক আলহামদুলিল্লাহ ওনারা এটা উদ্ধার করতে পেরেছে। তো যারা পালাচ্ছিল তাদেরকে জনগণ এবং পুলিশ সহ যাদের বাইক ওনারা এটা ধরেছে। তো যার বাইক ওনার সাথে আমার কিছু কথা হয়েছে, এই যে ভাইয়ার বাইক, এই ভাইয়ার সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি। ভাইয়া নিজে নিজেই নাকি রিস্ক নিয়ে চলে গেছে, দেরি করে নাই ওনার বাইকটা উদ্ধার করার জন্য, খুব দ্রুত চলে গিয়েছে। তো তবে উনি যেটা জানালো প্রায় নব্বই কিলোমিটার দূরে ওনাকে যেতে হয়েছে। তো এইভাবে যদি বাইক নিয়ে যায়, দেখছেন এখন কিন্তু তালা কাটবে পরে, আপনি যতই তালা মারেন যাই করেন তালা কাটবে পরে। এই যে পিক আপ ভ্যানে করে নিয়ে যাচ্ছে, পরে দিয়ে হয়তো তালাগুলোকে নষ্ট করে ফেলবে, বা যতই ভালো ডিভাইস হোক। তো সেজন্য আমাকে আপনাকে অনেক সচেতন হতে হবে, গোপন ডিভাইস লাগাতে হবে, ছোট ছোট অনেক ছোট ডিভাইস। আমাদের যে ট্যাগ, Motolock ট্যাগ ডিভাইসটা বাধ্যতামূলক সবাই লাগাবেন এবং এটা নিজে নিজে লুকিয়ে লাগাবেন, কোথায় লাগাবেন কাউকে দেখাবেন না। যদিও আপনারা সিম সিস্টেম ডিভাইসগুলো লক আনলকের জন্য বিভিন্ন ধরনের রিমোট ইউজ করেন, কিন্তু ট্যাগ ইউজ করার ক্ষেত্রে আপনারা এটা কাউকে দেখাবেন না। এই ভাইয়া কত খুশি, আলহামদুলিল্লাহ বাইকটা ফিরে পেয়েছে। আসলে একটা বাইক নিয়ে গেলে বোঝা যায় কষ্টটাকে বলে, আর এখন তো উদ্ধার করাটা যে কত কষ্ট, কারণ কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকলে আপনি কিন্তু বাইক উদ্ধার করা অনেক কষ্ট হয়ে যাবে। তো আমাদের Motolock ট্যাগ ডিভাইসটা এটা আপনারা নিতে পারেন। এটা কোনো সিম নাই, কোনো ইন্টারনেট লাগবে না, এটা এক ছোট একটা পাঁচ টাকার কয়েনের মতো চিপ। আপনি যখন তখন যে কোনো জায়গায় আপনি এটাকে লুকিয়ে লাগাতে পারবেন, মডিফাই করবেন নিজের মন মতো। খেয়াল রাখবেন জাস্ট পানি না লাগলেই চলে, ঠিক আছে? আপনারা পানি যাতে না লাগে ওইভাবে আপনারা এটাকে মডিফাই করবেন, ঠিক আছে? ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছে, আপনারা এটা লাগাতে পারেন খুবই দ্রুত। দু ডাবল সিকিউরিটি লাগাবেন, এখন থেকে কম্বো লাগাবেন, কিছু করার নাই, চোরের সাথে আমাদের এখন কম্পিটিশন, এভাবেই আমাদের আপনাদের সবাইকে চলতে হবে।